আমি ইসলাম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পুরাতন রাউটারের নতুন স্টক। তো আজকে তাই আপনাদের দেখাবো। আমাদের লোকেশন আপনারা অবশ্যই জানেন, আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়াতে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট কি কি? আমাদের প্রোডাক্ট হচ্ছে রাউটার, অনু, সুইচ, মাইক্রোটিক। যারা নিতে আগ্রহী তারা আমাদের থেকে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে রাউটার, অনু, সুইচ কি কি আছে আমাদের কাছে তা আপনাদেরকে দেখাই। আমি একটু আমার ভয়েসটা দেখার জন্য আমি একটু অন্য জায়গায়। আমাদের কাছে আপনারা যা যা রাউটার পাবেন তাই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা আপনাদেরকে একে একে আপনাদেরকে দেখাই। দেখতো বয়স আইনি। আজকে লাইভ হচ্ছে বিশের রাউটার, আপনারা দেখতে পারতেছেন। অনেকে নেটিস রাউটার নিয়ে আপনারা হাই রেঞ্জ হটস্পট করতে চান, সেকেন্ড হ্যান্ড রাউটার নিয়ে আপনারা হটস্পট করতে পারবেন। সারা বাংলাদেশে আইসি ভাইয়েরা এগুলো নিতে পারেন হটস্পটের জন্য। আমরা এগুলোর সাথে এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি। এটা হচ্ছে F6, F6 রাউটারও মোটামুটি ভালো রেঞ্জ দেয়। তারপরে এই যেগুলো দেখতেছেন সুইচ, 16 ভোল্টের সুইচ, মূলত নতুন রাউটারগুলোর দাম বেশি, তাই আপনারা কমের মধ্যে যদি সুইচ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন মাত্র। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করুন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 নিতে পারবেন। হ্যাঁ লাবিদ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
যদি শুনতে পান তাহলে একটু বলবেন, হ্যাঁ বলবেন, আর যদি শুনতে না পান তাহলে বলবেন না শোনা যায় না। তারপরে আমরা দেখাই, এটা হচ্ছে টিপি লিঙ্কের রাউটার, টিপি লিঙ্কের 900 রাউটার, মাত্র 950 টাকা নিতে পারবেন। সাথে এক মাসের ওয়ারেন্টি আছে এবং সাথে চার্জার পাবেন। করতেছেন চার অ্যান্টিনার রাউটার, চার অ্যান্টিনার রাউটার যারা কম দামে নিতে চান তারা যোগাযোগ করুন। এই রাউটারটা হচ্ছে মার্কো সিরিজের রাউটার, মাত্র 800 টাকার ভিতরে এই রাউটার নিতে পারবেন। যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন। 500 টাকা রাউটার খুঁজছেন, এটা হচ্ছে মাত্র 500 টাকা রাউটার, যে জেলার রাউটার। তারপর হচ্ছে এটা হচ্ছে 840 এন রাউটার, ফুল ফ্রেশ এবং রানিং রাউটার। এমন রাউটার নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাত্র 750 টাকায় এত ফ্রেশ রাউটারগুলো আপনি নিতে পারবেন। আমরা ল্যান ওয়ান এবং অ্যান্টেনা সবগুলো চেক দিয়ে তারপরে রাউটারগুলো বিক্রি করে থাকি। এই সুইচ, 8 পোর্টের সুইচ, যারা সুইচ করছেন এই হটস্পট জোনের জন্য এবং ওয়ার্ড জোনের জন্য এই সুইচগুলো আপনারা কম দামে নিতে পারবেন, চার্জার সহ মাত্র 50 টাকা করে। অনেকে অনু রাউটার নিতে অ্যান্টেনা সহ। তারপরে ডি লিঙ্কের রাউটার দেখতে পারতেছেন, এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড রাউটার, 750 Mbps এর ডুয়েল ব্যান্ড N301। আপনাদের হটস্পট জোনের জন্য এই রাউটারগুলো বেস্ট হবে। আর হাই রেঞ্জের রাউটার দেখতে পারতেছেন, লিঙ্ক 940 এন, হচ্ছে 841 এন, টোটো লিঙ্কের রাউটার, হাই রেঞ্জের রাউটার। 500 টাকা আরেকটা রাউটার আপনাদের দেখাই, ওয়েবলিঙ্ক সিঙ্গেল ইউজার যারা এরা নিতে পারবেন, অনেক ভালো মানের router. C data dual band, এই সি ডাটা অনু রাউটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাউটার, সি ডাটা অনু রাউটার মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন। কম দামে ছেড়ে দিচ্ছি, যারা নিতে আগ্রহী তারা আজই যোগাযোগ করে নিতে পারবেন। কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন আমাদের দোকান, এই যে C20 TP link C20 dual band router, 750 Mbps router, দেখেন একদম ফ্রেশ রাউটার, মাত্র 1250 টাকা নিতে পারবেন, এক মাসের গ্যারান্টি, সাথে অরিজিনাল চার্জার রয়েছে।
যারা আমাদের কাছে বিশাল স্টক অনুর স্টক রয়েছে, সেকেন্ড হ্যান্ড অনু, যারা নিতে আগ্রহী তারা আমাদের দোকানে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা পুরাতন এবং নতুন দুই ধরনের রাউটারই এবং অনু বিক্রি করে থাকি। আমাদের কাছে F6, F3 এগুলো আছে। মাইক্রোসিস ব্র্যান্ডের রাউটারে আমাদের কাছে রয়েছে, বিসোলার অনু, লেটিস রাউটার, হুয়ের অনু, ডিবিসি অনু। আমাদের কাছে বিশেষ প্রোডাক্ট হচ্ছে বর্তমানে আমাদের কাছে অনলাইনে যারা সবচেয়ে বেশি জিনিস ক্রয় করে তার মধ্যে এই জিনিসটা অনেক বেশি চলে, আমরা অনলাইনে বিক্রি করছি। আমাদের পুরাতন যেই রাউটারগুলা বিক্রি করি তার থেকে বেশি বিক্রি করি আমাদের এই নতুন রাউটারটা, যা কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছি এটার ভিডিও আমরা ইউটিউবে ছেড়েছি। এটার রেঞ্জ সম্পর্কে রেঞ্জও দেখাইছি আপনাদের। আমার এই রেঞ্জের যে ভিডিওটা ওটা আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। এটা হচ্ছে একটি জিএল কম অনু রাউটার, অথবা দেখতে পারতেছেন এটার মধ্যে। তো আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কি কি জিগাবি ভাই, কি লাগবো? আমি তো একটা কাজ করতেছি। হ্যাঁ ওয়াজিদে।